বন্ধুরা দেখো, জাস্ট অল্প কিছু সময়ের ভিতরে কিভাবে আমি এতগুলো টাকা উপার্জন করে ফেলাম। বন্ধুরা একদম ইজি, তোমরাও পারবে। সেটার জন্য অবশ্যই তোমরা গুগল থেকে 1xBet অ্যাপসটি প্রথমে ডাউনলোড করে ফেলবে। তারপর বন্ধুরা দেখো, এখান থেকে তোমরা অ্যাপসটি ইনস্টল করো, ওপেন করার সাথে সাথে তোমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পাচ্ছ। এখান থেকে তুমি উপরে ডান পাশে রেজিস্ট্রেশন এখানে ক্লিক করবে। তারপর এখান থেকে তুমি বাই ইমেল অপশনে ক্লিক করে ফেলবে। তারপর ভিউয়ার্স এখানে দেখো শিওর নেমের ঘরে নামের শুরুর অংশ, ফার্স্ট নেমের ঘরে নামের শেষের অংশ, রিজনের ঘরে গিয়ে কিন্তু বন্ধুরা এখানে তুমি তোমার বিভাগটি খুঁজে বের করবে। তারপর সিটি বা টাউনে গিয়ে তুমি তোমার যে এলাকায় থাকো সেটা খুঁজে বের করবে। ডেট অফ বার্থের ঘরে গিয়ে কিন্তু অবশ্যই তোমরা এখানে এনআইডি কার্ডের সাথে মিল রেখে কিন্তু বন্ধুরা অবশ্যই তোমরা তোমাদের জন্ম তারিখটি বসিয়ে দিবে, ইমেল অ্যাড্রেসটি বসিয়ে দিবে, ফোন নাম্বারে করে গিয়ে কিন্তু বন্ধুরা অবশ্যই একটা ফ্রেশ ফোন নাম্বার বসিয়ে দিবে, যে ফোন নাম্বার আগে কখনো 1xBet account খোলা হয়নি। তারপর ভিউয়ার দেখো এখানে পাসওয়ার্ডের ঘরে গিয়ে কিন্তু অবশ্যই তোমরা এখানে একটা 8 সংখ্যার পাসওয়ার্ড বসিয়ে দিবে। তারপর বন্ধুরা প্রোমো কোডের ঘরে গিয়ে কিন্তু অবশ্যই তোমরা আমাদের স্পেশাল প্রোমো কোড NEW1000 এই প্রোমো কোডটি বসিয়ে দিবে। এই প্রোমো কোডটি বসালে এখান থেকে তুমি প্রথম ডিপোজিটে 100% বোনাস পেয়ে যাবে। তারপর নিচের বক্সগুলোতে টিক মার দিয়ে নিচে রেজিস্টার আইকনে ক্লিক করে ফেলবে। সো ভিউয়ার দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু অলরেডি আমরা অ্যাকাউন্টটা খুলে ফেলেছি। সো ভিউয়ার দেখো এখানে তোমাদেরকে দেখাবো তোমরা কিভাবে টাকা ওঠাবে। সেটার জন্য মেনু বাটনে ক্লিক করবে নিচে, তারপর সেটিং আইকনে ক্লিক করবে, উইথড্র অপশনে ক্লিক করে ফেলবে বন্ধুরা। তারপর বন্ধুরা এখানে বিভিন্ন ধরনের ব্যাংকিং অপশন দেখতে পারবে, খুব কিভাবে তুমি এখান থেকে উইথড্র করে ফেলবে। তো দেখো এখান থেকে ফার্স্ট বিকাশ অপশনটি সিলেক্ট করে ফেললাম। তারপর ভিউয়ার দেখো এখানে কনফার্মে ক্লিক করবো, আমরা আমাদের ওয়ালেট নাম্বার অর্থাৎ বিকাশ নাম্বারটি এবং অ্যামাউন্টটি এবং ইমেল অ্যাড্রেসটি বসায় ক্লিক করলে আমাদের এখানে টাকা চলে আসবে।